ওই দেখো চুপচাপ হয়ে গেলো, ওই জিভ ভাঙাচ্ছে দেখো।
কয়টা?
দা
ওইটা খাও, ওইটা খাও।
এটা খা, একটা না খাইলে আরেকটা।
ওইটা খাও।
এটা খা।
এই দেখে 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 দেখ, হাঁটবে, হাঁটু হাঁটু করো বাবা।
দে হাঁটু দে।
এসো না মা, উঠো উঠো উঠো।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ আসো আসো, দিদি কাছে আসো আসো। ওলে বাবা, আসো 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 আসো। এ
পড়ে গেল।
খাবে না তো, খেলবে খালি।
ফালা দে, ফালা দে।
ওই আর উঠছে। নাম নাম, হ্যাঁ দিদির কাছে যাও, দি দি, ওই যে দা কাছে যে দা। হাঁটু উঁটু করে যাও, হামাগুড়ি দিয়ে না। হ্যাঁ দেখছো, বুঝি আবার সব। ওই দেখো কীভাবে হামাগুড়ি দিয়ে। হ্যাঁ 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 দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ দেখ কেমন। এদিকে আসো, দির কাছে আসো, দি।
ওদিকে যা, ওদিকে যা, যা ওদিকে যা।
এই যে পিসুর কাছে আসো, পিসু পিসু, হাঁটু হাঁটু। দেখছো কেমন পাটি,
কই কই
ওই যে, ওই যে যা, ওই যে বেরো যাবে।
কই গেল? ও বলছি
দেখ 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 কেমন।
যা হাঁটু দে, হাঁটু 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 দে,
না বাবা দিব না। আম
নে তুই নে,
আমি রাখি।
নে পাপাইকে দিয়ে আয়।
হাঁটু হাঁটু দে।
এই দেখো, এই যে আম খাও, এই যে আম, এই যে সোনা মা, আম নাও, এই যে আম নাও মা নাও।
ওকে দিয়ে আসো, আম খাওয়া, একটা বাটি আনো, একটা বাটি আনো।
এই কিছু মুখে দিয়ে যা, বিস্কুট বিস্কুট মুখে দে।
বিস্কুট বিস্কুট খা,
হুম
এখন তো স্নান করে আসলি বাবা।
যা
পাপাইকে দিয়ে আয়।
হুম
হ্যাঁ মা, ওখান থেকে একটা বিস্কুট খা।
না মা, এটা উঠায় দাও। খাবে কে খাবে আম? খাবে তুমি? খাবে আম? খাবে? কি খাচ্ছ তুমি?
পেটুটা দেখা যায়।
কি খাচ্ছ এটা? হ্যাঁ হ্যাঁ ওআরএস তো খা খা, ফালাইস না, খা, কিচ্ছু হবে না।
না মুন দিয়ে আসো ওকে।
না দিয়ে আটি খায় না এমনি তো।
আটি খায় না।
এমনি চাকরি তো ওরা
আটি বাদ দিয়ে দাও না, আর এক দোকানের মধ্যে আটি খাইতে পারে।
না
খোল, আমার হাতে দিছে করা খোল।
এই যে আম খাবা?
বিস্কুট খা।
এই তো আম। তুমি খাইছো?
এক টুকরা খাচ্ছি।
হ্যাঁ, তো শেষ।
তো কি এগুলো জিনিস হয়?
আরো কেটে দিব? আরো কাটবো? আম আছে তো,
তুমি মিষ্টি না?
হুম
আরো কাটবো?
হ্যাঁ
না না, এখন না, পরে খাইবো,
হ্যাঁ,
না,
পরে পরে খাইবো, বিকালে খাইবো।
বিকালে,
বিকেলে কেন বিকেলে?
তোমার এই না অনেকগুলোই তো আছে, এই যে।
খা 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 খা।
বিকালে আপনার খাবে।
এটা কি চুল নাকি?
একটা প্লাস্টিক দাও তো, তরমুজটা রাখে আসি।
আরে এটা কি?
না দাগ।
হুম
কি
কি
হুম হুম,
ওই ফ্যানের শব্দ।
ফ্যানটা শুনবে
হ্যাঁ মা, কি রে?
নে আম খা শুনু।
খা,
নাও না নাও,
ওই যে
হ্যাঁ নে,
খা খা খা, এই যেগুলো খা না, এটা খা, এটা খা, এটা খাই।
আমাকে বাদ দিয়ে দে।
মন দিবে।
কি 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 হুম কি
আম নাম
খাবি?
হুম হুম,
খাবে? টেস্ট পেলে ভাবে।
খাবে না, কিছু খাইতে চায় না, ওই যে না না করে, ওই যে না। একদম হাতাবা না, খাবা না যখন একদম হাতাবা না। হুম
একটা সরাই দিব।
হ্যাঁ,
হুম হুম,
ওই কামড় দিছে, কামড় দিছে তো।
ইঁদুরে দাঁত দিয়ে কামড় দিছে, ইঁদুর। তাও
মিষ্টি আছে আমগুলা,
খাইছে তো।
ন্যাংরা আম না,
খাবি? এখানে পাপাই আনছিল এগুলো আছে, একটা আবার টক।
কামড় দে, কামড়।
পাপাইগুলো কাইটে দিছে,
হ্যাঁ
পাপাইগুলো কাইটে দিছিস। দেখো।
খাবি না?
আম খাচ্ছে আর একটা, দেখছো?
হুম
কামড়ায় কামড়ায় খায়।
টেস্ট পেয়েছি যে।
টক মিষ্টি তো ভালো লাগতেছে।
হুম,
হুম, খাও।
বস এখানে বস।
ও এক জায়গায় চুপচাপ থাকে। খাও। এক থালা আম খাই নিলে তুমি?
আমার এই
এক থালা আম খেয়ে নিলা?
খা খা, কি রে?
এক থালা আম।
ও খাইছি, খাই খাই না, ফটাফট খান।
আচ্ছা, দিদি ভাইও খাচ্ছে। ও তুমি এদিকে, ও এদিকে ইয়েও খাচ্ছে তো, তরমুজ। তরমুজটা কারে ফেললো। এটা টক টক আছে, এই যে শক্ত শক্ত এটা।
হুম, একটু শক্ত থাকলে কি রাইকা রাইকা খাওয়া যায়।
হুম, দেখো কীভাবে খাচ্ছে।
কি
দেখে আবার
নে, এটা নে।
খাইছো?